Hello everyone, so আমাদের Organic Chemistry marathon revision সিরিজে এটা ফিফথ লেকচার। তো চলো সোজা কোয়েশ্চেনে যাওয়া যাক। প্রথম প্রশ্ন দেখো, একটা খুব সুন্দর সিকোয়েন্স রিয়াকশন দিয়েছে কিন্তু, হ্যাঁ। তো সিকোয়েন্স রিয়াকশনটা দেখা যাক কি বলছে। একটা পি আছে কম্পাউন্ড যার ব্রোমিনেশন করা হয়েছে Br2, মানে ডাইব্রোমাইড তৈরি হয়েছে, ঠিক আছে। সোডামাইড NH3 দিয়েছে, কিউ তৈরি হয়েছে। এবার বলছে কি কিউ এর সঙ্গে যখন রিয়াকশন করানো হচ্ছে 20% H2SO4 HgSO4, এটা আমাদের খুবই জানা রিয়াকশন। দেখো হাইড্রেশন অফ অ্যালকাইন, খুবই জানা রিয়াকশন। এটা কি হয় না হাইড্রেশন অফ অ্যালকাইন, ঠিক আছে। তার মানে এইটা আমার কি তৈরি হবে না এটা তৈরি হবে অ্যালকাইন, ঠিক আছে। তো এটা যদি আমার অ্যালকাইন তৈরি হয় তার মানে এই ক্ষেত্রে আমরা কি করি, এক এক করে ভাবি। দেখো স্ট্রাইক কি করে করলো, প্রথমেই তুমি যখন এই রিয়াকশনটা দেখলে তখনই তোমার মাথায় এসে যাবে যে কিউটা হচ্ছে আমার অ্যালকাইন। তো কিউ অ্যালকাইন, এবার তুমি পেছনে চলো সোডামাইড লিকুইড অ্যামোনিয়া দিয়ে, তার মানে এই যে কম্পাউন্ডটা দিয়েছে C2H4Br2, তো C2H4Br2 যেটা হবে সেটা কিরকম কম্পাউন্ড হবে, ঠিক আছে। এটা হলো আমার কি না ভিসিনাল, ভিসিনিটিতে আছে তাই জন্য ভিসিনাল ডাইহ্যালাইড, জিমিনাল ডাইহ্যালাইডও হতে পারে, ঠিক আছে। তো আমার কথা এটা নয়, আমার কথা হচ্ছে পিটা কি। তো পিটা এক্ষেত্রে আমার কি হবে না ব্রোমিনেশন করিয়েছে যখন, তার মানে এটা আমার কি হবে ডাবল বন্ড CH H H, এক্ষেত্রেই কিন্তু আমার ব্রোমিনেশনটা সম্ভব, ঠিক আছে। তার মানে সেক্ষেত্রে আমার যে হ্যালাইড আসবে সেটা কিন্তু ভিসিনালি আসবে, ঠিক আছে। Br2 in presence of CCl4 as a solvent, ঠিক আছে, CCl4 as a solvent. তো ব্রোমিনেশন, তার মানে আমার যে পি সেটা কি হবে, পি হবে ইথিন, অ্যালকিন, রাইট? তো পি হবে ইথিন। তো প্রথমেই আমার ওই স্ট্র্যাটেজি অনুযায়ী তোমার এই দুটো এলিমিনেট হয়ে গেল। তাহলে আমরা খেলবো কিসে, এ অর সি, মানে ইথিনটা আমার কিন্তু কনফার্ম মোটামুটি হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখা যাক, এবারে আমরা কি করব না এখান থেকে যখন সোডামাইড লিকুইড অ্যামোনিয়ার সঙ্গে রিয়াকশন করাবো, কার সঙ্গে, এই যে এই কম্পাউন্ডটার সঙ্গে, ঠিক আছে।
In presence of ammonia, এটা খুবই স্ট্রং বেস, তো একটা এরকম যাবে HBr, আবার একটা HBr এরকম চলে যাবে, ঠিক আছে? তার মানে যেটা তৈরি হয়ে গেল সেটা আমার কি হয়ে গেল? অ্যালকাইন হয়ে গেল। এবার আমরা যখন এখানে কি দিলাম না 20% H2SO4, মানে কি তার মধ্যে অবশ্যই ওয়াটার আছে, 20% মানে ডাইলিউট না। আর এক্ষেত্রে Hg2+ মার্কিউরিনিয়াম আয়ন যেটা তৈরি করবে, সাইক্লিক মার্কিউরিনিয়াম আয়ন ইন্টারমিডিয়েট দিয়ে হাইড্রেশন করবে। তো তোমাদের এত কিছু এখন মনে রাখার দরকার নেই, আমরা সিম্পলি যেটা জানবো কি হাইড্রেশন হয়ে গেল। এখানে মার্কনিকফেরও ব্যাপার নেই, কেন সিমেট্রিক্যাল আছে, তাই মার্কনিকফ নিয়ে ভাবারও দরকার নেই। তো এবার এখানে কি হবে? টটোমারিজম। টটোমারিজম হয়ে এই কম্পাউন্ডটা কি তৈরি হয়ে যাবে বলো? CH3 C double bond O H। তার মানে আর যেটা হলো, আর আমার কি হবে না আর হয়ে যাবে, কোথায় গেল, ইথিন, পি ইথিন, কিউ বলেছে, তো কিউ কি হয়ে যাবে? কিউ হয়ে যাবে ইথাইন। তো এ দুটোতে সেম আছে, কিউ হয়ে গেল আমার ইথাইন। এবার আর কি হবে? ইথানাল। এটাও দেখো এই পর্যন্ত কিন্তু সেম ম্যাচ দিয়েছে, বুঝতে পারছো কতটা ক্লোজ ম্যাচ এসছে? এই পর্যন্ত কিন্তু আমাদের ইথানল এলো, তো ইথানাল, সো ইথানাল এই পর্যন্ত ঠিক আছে, ইথানাল এটাও হতে পারে, সরি এটাও হতে পারে, এটাও হতে পারে, ইথাইন ঠিক এসছে, এটা এখনো পর্যন্ত ঠিক এসছে। লাস্টে কি বলছে? ইথেন হবে না ইথানল হবে? জিঙ্ক অ্যামালগাম HCl, খুব ভালো করে মনে করে দেখো, এই যে রিএজেন্টটা এটা কিন্তু ক্লিমেনসন রিডাকশন, ক্লিমেনসন রিডাকশন। তো ক্লিমেনসন রিডাকশন কি করে বলতো? অ্যাকচুয়ালি ক্লিমেনসন রিডাকশন কিন্তু কার্বনিল মানে সি ডাবল বন্ড ও কে কিসে কনভার্ট করে দেয়? সি ডাবল বন্ড ও কে কনভার্ট করে দেয় কিসে না CH2 তে। তার মানে এখানে কি হবে? CH2H, মানে এটা কি হয়ে যাবে? CH3, মানে ethane. So the correct option এক্ষেত্রে কি হবে? এ হবে। খুব ভালো প্রশ্নটা কিন্তু 2 মার্কসের কোয়েশ্চেন, ভেবে শুনে মানে ভেবে চিন্তে করতে হবে। এটা ক্লিমেনসন রিডাকশন আমরা সবাই জানি, কিন্তু ক্লিক করাতে হবে যে রিডাকশন হয়ে অ্যালকোহল হবে না, ইথানল হবে না, ও সিধা ইথেনে পাঠিয়ে দেবে, মানে হাইড্রোকার্বন করে দেবে। তো দেখো একটার মধ্যে কতগুলো রিয়াকশন, ব্রোমিনেশন, ডিহাইড্রোহ্যালোজিনেশন মানে minus HBr, then hydration of alkyne followed by tautomerism, এবং তারপরে কিন্তু এটা যে হলো ক্লিমেনসন রিডাকশন হয়ে তৈরি করলো আমাদের কোথায় গেল না ইথেন তৈরি করলো, ঠিক আছে? তাহলে A correct option. Next question চলে এসো, the possible product or products, তার মানে এটাও কিন্তু আমাদের মাল্টি কারেক্ট প্রশ্ন মধ্যে আসছে, to be obtained from the reaction of cyclobutyl amine, Butyl amine with HNO2। তাহলে সুন্দর করে আমরা স্টার্ট করি সাইক্লোবিউটাইল অ্যামিন। তো সাইক্লোবিউটাইল অ্যামিন কিরকম দেখতে হবে? এইরকম দেখতে হবে সাইক্লোবিউটাইল অ্যামিন, 1 ডিগ্রি অ্যামিন। যখন এ রিয়াকশন করবে নাইট্রাস অ্যাসিডের সঙ্গে, এই প্রশ্নটা কিন্তু এই ফর্মেও দিতে পারতো, NaNO2 in presence of HCl, এই ফর্মেও আসতে পারতো। এনিওয়ে, আমাদের দিয়ে দিয়েছে নাইট্রাস অ্যাসিড। তো এটা কি হবে? একটা ডায়াজো তৈরি হবে, কিন্তু এটা এতটাই আনস্টেবল না, এতটাই আনস্টেবল কি এটা সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে না N2 বেরিয়ে যাবে, গিয়ে আলটিমেটলি কি তৈরি হবে না একটা সাইক্লোবিউটাইল ক্যাটায়ন তৈরি হবে। এইবারে মিডিয়ামে কি আছে? নাইট্রাস অ্যাসিড মানে মিডিয়াতে ওয়াটারও আছে। তো এখানে দুটো পসিবিলিটি হবে, যদি এখানে ওয়াটারের সঙ্গে রিয়াকশন হয় মানে H2O, তারপর ডিপ্রোটোনেশন, তাহলে কি হয়ে যাবে না এই অ্যালকোহলটা তৈরি হবে। তো এটা একটা আমাদের প্রোডাক্ট, এটা একটা প্রোডাক্ট, মানে অক্সিজেনের লোন পেয়ার যেটা আছে, দেখো অক্সিজেনের লোন পেয়ার যেটা আছে সেটা এখানে এসে হিট করবে অ্যান্ড মাইনাস H plus হয়ে যাবে, হয়ে এটা একটা বানবে সাইক্লোবিউটানল। আর একটা কি পসিবিলিটি আছে ভাবো তো, এইখানে একটা দারুণ C plus rearrangement হবে, যেটা কিন্তু রিং কন্ট্রাকশন দেবে, very very important, ring contraction দেবে। সো রিং কন্ট্রাকশন কেন দেবে? প্রশ্ন হচ্ছে রিং কন্ট্রাকশন কেন দেবে, কেন দেবে সেটা তোমাদের আমি বুঝিয়ে দিই কেন দেবে। কি এইখানে কি হবে না এই যে বন্ডটা এটা এখানে মাইগ্রেট করে যাবে, তার মানে জিনিসটা যেটা তৈরি হয়ে যাবে আমাদের সেটা হয়ে যাবে এইরকম একটা ক্যাটায়ন। বোঝাতে পারলাম? মানে এটা কি করবে, এই বন্ডটা এখানে জুড়ে যাবে, তাহলে ক্যাটায়নটা খুলে ওপেন হয়ে যাবে, মানে এইখানে একটা বন্ড জুড়ে দাও আর এর হাতটা এরকম করে খুলে দাও, তার মানে এই যে ক্যাটায়নটা এটা কি হলো বলতো, সাইক্লো প্রোপেন, রাইট, 3। তো সাইক্লোপ্রোপেন রিং এর সঙ্গে এই যে ক্যাটায়নটা অ্যাটাচ হয় এটা স্পেশালি ডান্সিং রেজোনেন্সের জন্য সব থেকে স্টেবল হয়। এটা আমরা লেকচারে ডিটেলস শেখাই কি ডান্সিং রেজোনেন্সের কারণে কিন্তু এই ক্যাটায়নটা ভীষণই স্টেবল হয়, তো সেই জন্য এটা তৈরি হবে, ঠিক আছে। এবারে এ যখন ওয়াটারের সঙ্গে রিয়াকশন করে মাইনাস H plus দেবে তখন কি তৈরি হবে বলো, এইরকম একটা কম্পাউন্ড তৈরি হবে, মানে CH2OH। So our correct options are A and C, ঠিক আছে, A and C হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন। বোঝাতে পারলাম? নর্মালি কি হয় না যে প্রাইমারি অ্যালিফ্যাটিক অ্যামিন হয় সেই অ্যালিফ্যাটিক অ্যামিন কিন্তু সঙ্গে সঙ্গে কি করে না ডায়াজোটাইজ হতে হতেই N2 কে এলিমিনেট করে দেয়, করে দিয়ে ওয়াটারের সঙ্গে রিয়াকশন করে অ্যালকোহলে কনভার্ট হয়ে যায়। বাট যখনই ফ্রি কার্বোক্যাটায়ন তৈরি হবে, তখনই আমাদের মাথায় কি রাখতে হবে কি there is a scope of rearrangement, ঠিক আছে? তো রিঅ্যারেঞ্জমেন্ট পসিবল। ওকে ফাইন, চলো তো হয়ে গেল আমাদের এই প্রশ্নটা। নেক্সট আসা যাক, দেখো কতবার এই প্রশ্নটা এসেছে, যারা আমার আগের চারটে লেকচার দেখেছো তারা জানো কি এই টাইপের আমরা কতগুলো প্রশ্ন করেছি, ঠিক আছে? তো আর আমি এটা ডিটেল রিপিট করব না, শুধু আমি কি বলবো যে আমার যে স্টার্টিং মেটেরিয়াল সেটা কি না ট্রান্স, এটা তো সবাই বুঝতে পারছো ট্রান্স কিসের সঙ্গে রিয়াকশন করছে? ব্রোমিন। তাহলে ব্রোমিন অ্যাডিশন আমাদের কি হয় না অ্যান্টি অ্যাডিশন, তো ট্রান্সে অ্যান্টি অ্যাডিশন, তার মানে এটা কি হবে সেম সাইডে, সেম সাইড মানে যেটা হয় সেটাকে আমরা কি বলি না থ্রিও হয়ে যাবে, সরি এরাইথ্রো হয়ে যাবে। তো বিআর বিআর এখানে আর যাই কিছু থাক না কেন, তো সেম সাইডে বিআর দেখো কোথায় আছে, সেম সাইডে বিআর একটা এখানে আছে এবং এর একটা এনানসিওমার মানে মিরর ইমেজ বানিয়ে দাও, তাহলে এটা কি হয়ে যাবে ডি, তার মানে এ অ্যান্ড ডি। যদি জিজ্ঞেস করে এ অ্যান্ড ডি এর মধ্যে রিলেশন কি, তাহলে আমরা কি বলবো এ অ্যান্ড ডি আর এনানসিওমার্স, ঠিক আছে? তো এই যে কম্পাউন্ডটা আমি কি করে ডিসাইড করলাম যে ট্রান্সে অ্যান্টি অ্যাডিশন হচ্ছে, তো ট্রান্সে অ্যান্টি অ্যাডিশন মানে কি হবে বিআর ফিশার প্রজেকশনে সেম সাইডে এসে যাবে, ঠিক আছে? এটার 4 কেসেস আগের লেকচারটা দেখে নিও, আমি ডিটেল বলে দিয়েছি কি এর সঙ্গে রিলেটেড প্রশ্ন কি কি হতে পারে। চলো একটা এতক্ষণ বাদে আইইউপিএসি এর প্রশ্ন পাওয়া গেল, করা যাক। কি বলছে দেখো, একটা বেনজিন রিং, পিএইচ মানে একটা বেনজিন রিং, তার সঙ্গে কি আছে CH2 CH2 COOH। তো ফাংশনাল গ্রুপ আমার কিসে আছে সাইড চেনে, তো definitely I start numbering from the functional group. According to IUPAC rule functional group priority পাবে। তো এখান থেকে স্টার্ট করলে থার্ড পজিশনে কি এসে যাবে phenyl, 3 phenyl propanoic acid. So the correct option is A, 3 phenyl propanoic acid. কি কনসেপ্ট কি না ফাংশনাল গ্রুপ থেকে তোমাকে নাম্বারিং স্টার্ট করতে হবে, প্রিন্সিপাল ফাংশনাল গ্রুপ থেকে। চলো, the isomerization of 1 butyne to 2 butyne, ঠিক আছে? তো ইথানলিক এটা একেবারেই একটা ইনফরমেটিভ প্রশ্ন দিয়েছে। 1 বিউটাইন মানে এরকম 1 2 3 4, 1 বিউটাইন থেকে 2 বিউটাইনে আইসোমারাইজ হবে, ডিরেক্ট বুক থেকে কোয়েশ্চেন দিয়েছে। ইথানলিক পটাশিয়াম হাইড্রোক্সাইড মানে ethanolic potassium hydroxide. So the correct option is D, ঠিক আছে? এগুলো কিছু প্রশ্ন থাকে, জানা থাকলে ডিরেক্ট পড়তে পারবে। Next, the correct order of acidic strength of, কার কার বলেছে বেনজোইক অ্যাসিড COOH, যেটা হচ্ছে আমার X, পারঅক্সি বেনজোইক অ্যাসিড মানে পার অ্যাসিড এটা একটা C double bond O O OH, একটাও বেশি। আর তারপর কি বলছে? Para nitrobenzoic acid. Para nitrobenzoic acid মানে কি হবে? এখানে একটা নাইট্রো গ্রুপ XYZ। এবারে আমরা যখন অ্যাসিডিটি দেখি, what is the key concept? Acidity check করার কি কনসেপ্টটা কি বলতো? না এক্ষেত্রে আমাদের কনজুগেট বেসের স্টেবিলিটি দেখতে হবে, সিম্পল লজিক, ঠিক আছে? কনজুগেট বেসের স্টেবিলিটি দেখে নাও, এখানে যে কনজুগেট বেসটা হবে সেটা রেজোনেন্স স্টেবিলাইজ তো বটেই, আবার সে কি করছে না ইকুইভ্যালেন্ট রেজোনেটিং স্ট্রাকচার দিচ্ছে। ফাইন, এখানে আসা যাক, এর কি অবস্থা দেখা যাক। এর যে কনজুগেট বেসটা তৈরি হচ্ছে সেটা কিন্তু রেজোনেন্স দিতে পারছে না, উপর থেকে এর কি হচ্ছে একটা রিপালশন হচ্ছে, কার সঙ্গে কার? এখানে অক্সিজেনের লোন পেয়ার আছে এবং এখানেও আমার কি আছে না নেগেটিভ চার্জ আছে। তুমি বলবে অক্সিজেনের লোন পেয়ার রেজোনেন্সে আছে, মেনে নিলাম আছে, বাট তাও এদের মধ্যে কিন্তু এই কাইন্ড অফ ইকুইভ্যালেন্ট রেজোনেন্স হচ্ছে না। ফাইন, নেক্সট কি বলছে? থার্ড বলছে কি বেনজোইক অ্যাসিড, তার সঙ্গে একটা সোনায় সোহাগা আছে, সেটা কি না একটা নাইট্রো গ্রুপ আছে। এই নাইট্রো গ্রুপটাকে আমরা কি বলবো না electron withdrawing group, electron withdrawing group. আমরা জানি acidic strength is directly proportional to electron withdrawing group and inversely proportional to electron donating group. Marathon চলছে তাই একটু ফাস্ট চলছে, ঠিক আছে? চলো, তো এবার এখানে কি হবে না সব থেকে বেশি কার হবে না আমার সব থেকে বেশি হবে জেড এর, ইয়ে পাক্কা, এটাতে কোনো রকম কনফিউশন নেই। নেক্সট কে চলে আসবে এক্স, এন্ড সব থেকে কম কার হবে Y, that mean Z X Y. কোনটা option go? Z X Y, C, Z X Y, C correct option. কি করে লাইনে এলাম বুঝতে পারলে তো? প্রথমে কনজুগেট বেসটা আমি করে নিলাম, দেখেই কিন্তু আমি কোনো কনক্লুশন করলাম না, কনজুগেট বেস দিয়ে আমি কনক্লুশন করলাম, যার কনজুগেট বেস যত স্টেবল হবে তার অ্যাসিড মানে তার করেসপন্ডিং অ্যাসিডটা তত স্ট্রং হবে। নিশ্চয়ই পড়েছো এটা থিওরিতে। নেক্সট এখানে দেখা যাক কি বলছে, one of the products of the following reaction is P. Okay, তার মানে দেখো এই টাইপেরও একটা প্রশ্ন কিন্তু এসছিল। এটা কিন্তু কি করে তৈরি করতে পারো যে কিটোমিথাইল গ্রুপ আয়োডোফর্ম দেয়, এটা আমরা সবাই জানি। এই কিটোমিথাইল গ্রুপের সঙ্গে যদি 3 moles of base, 3 moles of KOH and 3 moles of I2 reaction করাও, তাহলে একটা একটা করে H substitute হয়ে যাবে, হয়ে কি তৈরি হবে না CI3 তৈরি হবে, ঠিক আছে? CI3 তৈরি হবে প্লাস 3 moles of KI তৈরি হবে, প্লাস তোমার এখানে কি তৈরি হয়ে যাবে না ওয়াটার তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তিনটে ওয়াটার না, তিন এখান থেকে তিন এখান থেকে, হ্যাঁ তিনটে ওয়াটার তৈরি হয়ে যাবে। ওকে, তো এই যে ব্যাপারটা তৈরি হলো দেখো, এই ক্ষেত্রে কি হচ্ছে, এটা আর এটা আমার সেম। তারপরে এর সঙ্গে যখন ফার্দার হাইড্রোলাইসিস করবে আরেক মোল KOH দিয়ে, তখন এ কি করে খেলবে, এখানে এরকম খেলবে, এটা যাবে, আসবে, এটা বেরিয়ে যাবে। তার মানে এর যে করেসপন্ডিং পার্টটা তৈরি হবে সেটা কিছুটা এরকম তৈরি হবে, CI3-। এবার তোমরা সবাই জানো কি প্রোটন এক্সচেঞ্জ হয়ে যাবে, minus H plus plus H plus, proton exchange হয়ে কি হয়ে যাবে? C double bond O, O minus, K plus plus, এখানে কি হয়ে যাবে? CHI3, which gives you a yellow PPT of iodoform. এটাই খেলা। তার মানে আমার এখানে আফটার অ্যাসিডিফিকেশন যেটা তৈরি হবে, very careful about the answer, C তৈরি হবে, not a, because এখানে এই সিটা কিন্তু বেরিয়ে চলে গেছে। কি জন্য বেরিয়ে গেছে? ও আয়োডোফর্ম তৈরি করে দিয়েছে, তাই জন্য ওই সিটা বেরিয়ে চলে গেছে, একটা কার্বন কমে যাবে, এখানে benzoic acid is the product. Similar type of প্রশ্ন আগেও এসেছিল। নেক্সট, এটা তো ডিরেক্ট বায়োমলিকুলের মনে রাখার মতো প্রশ্ন। এডিপি এটিপি স্ট্রাকচারটা দেখে নিও বইতে গিয়ে, অ্যাডিনোসিন ডাইফসফেট এন্ড অ্যাডিনোসিন triphosphate. তো যদি পুরো নামটা ডিকোড করো তবেই তোমার আনসার এসে যাবে কি ফসফেট ইউনিটে ডিফারেন্স হচ্ছে একটা ডাইফসফেট আর একটা ট্রাইফসফেট। এটা একদমই ইজি কোয়েশ্চেন দিয়েছে। Next, the compound that would produce a nauseating smell or odor with a hot mixture of chloroform and ethanolic potassium hydroxide. আর যখনই এরকম একটা স্মেল শুনতে পাচ্ছ তো প্রথম কি স্ট্রাইক করবে, কোন রিয়াকশন? লিখে দাও কমেন্টে কোন রিয়াকশন স্ট্রাইক করবে। দেখো এখানে কি হয়ে যাবে, ক্লোরোফর্ম মানে CHCl3 plus ethanolic potassium hydroxide, ঠিক আছে, C2H5OH, organic reaction তো ইথানল এখানে অ্যাক্সেস সলভেন্ট। এনিওয়ে, তো এইটা আমাদের কি রিয়াকশন বলতো? Carbylamine reaction, which is an identification test for 1 degree amine. So the reaction is carbylamine reaction. কি হয় বলো, একটা আমার যদি 1 ডিগ্রি অ্যামিন থাকে, চাই ওটা অ্যালিফ্যাটিক হোক চাই ওটা অ্যারোম্যাটিক হোক, when it reacts with CHCl3 in presence of ethanolic KOH, then it forms the main product RNC. বাকি অনেক কিছু তৈরি হয়, আমি লিখলাম না। Who is responsible for this? কি 1 ডিগ্রি অ্যামিন কোথায় দেখছো? এটা কিন্তু অ্যামাইড, হ্যাঁ, এখানে ক্লিক করে দিও না, এখানে ক্লিক করে দিও না, এটা অ্যামাইড। এটা হচ্ছে 2 ডিগ্রি অ্যামিন, এটা হচ্ছে ফেনল। তাহলে কে দেবে? 1 ডিগ্রি অ্যামাইন, মতলব অ্যানিলিন দেবে। নাম থেকেও প্রশ্নটা আসতে পারে, অ্যানিলিন দেবে। এবার তুমি বলবে কি এ তো ফেনলও এর সঙ্গে রিয়াকশন করে, করে নিশ্চয়ই করে, কিন্তু ফেনল যে রিয়াকশনটা করে বেটা সেটা কি হচ্ছে রাইমার টিম্যান রিয়াকশন। সো রাইমার টিম্যান রিয়াকশনে কি তৈরি হয়? স্যালিসাইলডিহাইড তৈরি হয়। তো it It doesn't have this type of nauseating smell, মানে এই যে বাজে একটা গন্ধ আসে, সেই গন্ধটা কিন্তু আইসোসায়ানাইড থেকেই আসে। তাই জন্য যদিও এই রিয়াকশন করবে, বাট ও স্যালিসাইলডিহাইড দেবে, সেক্ষেত্রে আমাদের এই অবজারভেশনটা হবে না। That means মনে করে রাখবে, এরকম কেস যদি দেয় তার মানে সেটা হচ্ছে for 1 degree aliphatic or aromatic amine, দুটোই হতে পারে, অ্যালিফ্যাটিকও হতে পারে, অ্যারোম্যাটিকও হতে পারে। নেক্সট দেখো, এটা কিন্তু কনফিউজ করার জন্য এরকম একখানা খতরনাক স্ট্রাকচার দিয়েছে। প্রথমে কোয়েশ্চেনটা পড়ো, the major products obtained from the following reaction of 1 mole of hexadeuterated benzene। Hexadeuterated benzene যেটা, সেটা কিন্তু আমাদের ভাবার বিষয় নয়, সেটা রেটে এফেক্ট করতে পারে, কখনো নাও করতে পারে, সেটা আমাদের আইসোটোপ স্টাডিতে দেখতে হবে। বাট এটা ওরম আইসোটোপের প্রশ্নই নয়, এটা সিম্পলি ব্রোমিনেশনের প্রশ্ন। ব্রোমিনেশন মানে ইলেকট্রোফিলিক অ্যারোমেটিক সাবস্টিটিউশনে যে আমাদের পাঁচটা রিয়াকশন আছে, halogenation, nitration, sulphonation, FC alkylation, FC acylation, তার মধ্যে এটা সিম্পলি কিন্তু একটা ব্রোমিনেশনের প্রশ্ন, bromine in presence of Fe। তাহলে এত কিচ্ছু ভাবার দরকার নেই, সিম্পলি কি হয়ে যাবে যে একটা ডি হেঁটে বিআর হয়ে যাবে আর বাকি সব আমার কি থাকবে না ডি থেকে যাবে, বাস, বেশি ভাববে না। তো এক্ষেত্রে আমার আনসার ক্লিয়ারলি কে হয়ে যাবে না এ হয়ে যাবে, সিম্পল, ঠিক আছে? কেন বলেই দিয়েছে 1 মোল, তাহলে আমার নেক্সট ব্রোমিনেশন ভাবার কোনো প্রশ্নই উঠছে না, ঠিক আছে? তো এটা এরকম ডিফিকাল্ট প্রশ্ন হলে ঘাবড়ে যাবে না, একবার প্রশ্নটাকে একদম মন দিয়ে পড়ে নেবে। হতে পারে কি ওরকম দেখতে প্রশ্নটা, কিন্তু প্রশ্নটা একেবারেই একটা ইজি প্রশ্ন, ঠিক এটা যেমন ছিল, ঠিক আছে? চলো নেক্সট, এখানে কি বলছে যে the conversion of propanoic acid to this can be accomplished by। আচ্ছা, তো এটা কিন্তু মাল্টি কারেক্টের মধ্যে এসে গেছে প্রশ্নটা, কেন এসে গেছে আমি তোমায় বুঝিয়ে দিই। প্রথমে দেখো এই যে জিনিসটা, প্রথমে ফোকাস করো কি তুমি ভাববে কি করে। এই যে জিনিসটা, এই জিনিসটা কার প্রেজেন্সে হয় বলতো? এই জিনিসটা কিন্তু হয় ইথিলিন গ্লাইকলের প্রেজেন্সে। মনে করে দেখো আমাদের কার্বনিলে এরকম একটা রিয়াকশন ছিল, ধরো এরকম একটা আমাদের অ্যালডিহাইড আছে, ঠিক আছে? এবার যখন আমরা অ্যাসিটাল করেছিলাম তখন কি করেছিলাম যে এটা কি হবে না একটা সাইক্লিক অ্যাসিটাল তৈরি হয়ে যাবে। সাইক্লিক অ্যাসিটাল তৈরি হয়ে এটা আমাদের এইরকম দেখতে হবে, খানিকটা খানিকটা এরকম দেখতে হবে, বোঝা গেল? তার মানে যখনই তুমি এইরকম একটা স্ট্রাকচার দেখছো তোমার মাথায় প্রথমেই ক্লিক করা উচিত কি ইথিলিন গ্লাইকল এবং এটা প্রোটেকশন রিয়াকশন, কার প্রোটেকশন রিয়াকশন না কার্বনিল কম্পাউন্ডের। ওকে, তাহলে এবার তুমি ভাবো কি কার্বক্সিলিক অ্যাসিড থেকে তুমি কার্বনিল কম্পাউন্ডে কি করে নিয়ে আসবে। সেকেন্ড থট কি হবে না কার্বক্সিলিক অ্যাসিড থেকে তুমি যখন কার্বনিলে নেবে তার মানে আমার দরকার কিন্তু রিডাকশন।
দুটো কথা ভেবে নিলে, এইবারে তুমি অপশনে এসো। দুটো কথা আগে ভেবে নাও যে আমি কিভাবে খেলতে পারি। তার মানে কার্বক্সিলিক অ্যাসিডকে আমি প্রথমে কি করব, রিডিউস করে নেব। রিডিউস করে নিয়ে কিসে কনভার্ট করে নেব না অ্যালডিহাইডে কনভার্ট করে নেব। তারপর ইথিলিন গ্লাইকল দিয়ে কি করাবো না ওই গ্রুপটাকে প্রোটেক্ট করাবো বা সাইক্লিক অ্যাসিটাল বানাবো। কি এই যে কম্পাউন্ডটা দেখছো, it is a cyclic acetal. Okay fine. তো দেখা যাক এবারে কি কি করা যেতে পারে। না কার্বক্সিলিক অ্যাসিডকে ডিরেক্ট রিডিউস করাটা ডিফিকাল্ট, তাই জন্য দেখো কি করেছে না প্রথমে রিডাকশন হবে না, তো এটা কেটে দিই। তার মানে প্রথমে কি করবে না SOCl2 হতে পারে, ইয়েস হতে পারে, HCl ও হতে পারে। তারপরে কি করেছে না অক্সিডাইজিং এজেন্ট একদমই হবে না, এটা আমার বেরিয়ে গেল, বিও বেরিয়ে গেল। এক এক করে দেখো আমি কিরম করে এলিমিনেট করছি। তো লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড হতে পারে, yes it is reducing agent, ঠিক আছে। এবার এখানে কি হতে পারে SnCl2, yes it is also reducing agent, এটাও হতে পারে, এটাও হতে পারে। নেক্সট দুটো কেসেই ইথিলিন গ্লাইকল ইউজ করেছে, এ দুটোই হতে পারে। So the correct option is A and D. Correct options are, grammatically ভুল বললাম, correct options are A and D. তার মানে তুমি শুধু অ্যাপ্রোচটা দেখো, আমি যে কোয়েশ্চেন করছি না তোমাদের থিওরিও পড়াতে পারতাম, কিন্তু কোয়েশ্চেন আমার করতে ভীষণ ভালো লাগে সলভ করতে, কি এই অ্যাপ্রোচটা খুব ইম্পর্টেন্ট। যত কোয়েশ্চেন সলভ করবে না তত তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে, ঠিক আছে। তো দেখো কি সুন্দর, প্রথমেই আমি এই দুটোকে উড়িয়ে দিলাম। তারপর কেন এটাকে কিসের বেসিসে উড়ালাম না প্রথমে রিডাকশন হবে না, আমাকে কার্বক্সিলিক অ্যাসিডকে অ্যাসিড ক্লোরাইডে নিয়ে যেতে হবে, কেন এটা কার্বক্সিলিক অ্যাসিডকে রিডিউস করতে পারে না। এটা কিসের বেসিসে উড়িয়ে দিলাম না আমার তো রিডাকশন দরকার, এখানে কি আছে অক্সিডাইজিং এজেন্ট, উড়িয়ে দিলাম। তারপর আমি দুটোকে সিকোয়েন্সে চেক করলাম, দেখলাম হ্যাঁ সিকোয়েন্সে এরা ঠিকই দিয়েছে, একদম ঠিক দিয়েছে, ঠিক আছে। তো এই লেকচারে আমি এতদূর অবধি রাখছি, অনেকগুলো কিন্তু কনসেপ্ট আমরা কভার করে দিয়েছি। নেক্সট লেকচারে আর বাকি কটা কমপ্লিট করিয়ে দেবো, ঠিক আছে। Thank you for watching.